কয়েকদিনের টানা বৃষ্টিতে এবং উজান থেকে নেমে পাহাড়ি ঢলে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের বিভিন্ন জেলা। অবশেষে আজ দেখা মিলল রোদের। গতকাল থেকে বৃষ্টিপাত না হওয়ায় বন্যায় অনেকটাই উন্নতি হয়েছে। এখনও মাঠে কাজ করছেন বিভিন্ন ফাউন্ডেশন ও প্রতিষ্ঠানের কর্মীরা।
গতকালকে আমরা আপনারা সকলেই জানেন যে মৌলভীবাজার উপজেলা উপজেলা শহরের মাঝে আমরা বিভিন্ন পয়েন্ট লিক হওয়া পসিবিলিটি বেশি আসলো। তো আমরা গতকালকে যতগুলো পয়েন্ট সম্ভব আমরা চেষ্টা করছি যে লিকেজ গুলা খাটানির, আমরা বালু দিছি, আমরা পলি দিছি, আমরা ওগুলোর মাঝে পুরা মৌলভীবাজার জেলায় খাস করে যে লিকেজ গুলো আছে ওগুলো আমরা ব্লক করছি, সেন্ট্রাল রোড, শাহবন্দর অ্যান্ড বড়লেখা ওগুলা ও এরিয়াগুলোর মাঝে। আর এখন আমরা আইসি টিম মুগ্ধ লই আমরা আইসি আপনার রাজনগর কলেজ পয়েন্ট আইসি। আর আমরা বেস্ট ট্রাই করা আমরা দেন আমরা যেগুলা ফ্যামিলি যেগুলো আটকাইল আছে ওগুলো রেস্কিউ করার। আর অলরেডি অনেকগুলো টিম আইছে। আর আমরা যেহেতু একটা বড় পরিসরে নেওয়ার প্ল্যান আসলো, আর সাডেনলি এটা হয়েছে, তো যেটা কেউ জানতো না আমরা যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হইব। তো আমরা লই আইছি। এখন আমরা মোটামুটি দুই থেকে আড়াইশোটা ফ্যামিলি লাগে আমরা দেন ফুড খাবারটা আছে আমরা লই, আমরা রেস্কিউ টিমও আমরা লগে আছে। তো আমার একটাই সবার কাছে অনুরোধ, যারাই দেখরা তারা যে পয়েন্টগুলো মাঝে ইমার্জেন্সি লাগবো ওগুলো মাঝে যাওয়াটা বেটার হইব। আর আরেকটা হচ্ছে ইনফর্ম করা দরকার, যেন মৌলভীবাজার বিভিন্ন পয়েন্টের মধ্যে যেমন Chandnighat point and central road point যেগুলো আছে এই এরিয়াগুলোর মাঝে মানুষের মানুষ বেশি, যার কারণে কেন প্রেশারটা ক্রিয়েটর প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, আর বাঙ্গা পসিবিলিটি পসিবিলিটির বেশি ওর অ্যান্ড বিভিন্ন পয়েন্টের মাঝে দেখা গেছে ভলেন্টিয়ার নাই, যার কারণে এগুলা এই অবস্থার সিচুয়েশনটা ক্রিয়েটর। তো তার কাছে একটা অনুরোধ যে যারা ভলেন্টিয়ার আছেন, টিম স্কাউট আছে, আমরা টিম মুগ্ধ আছে, আর বিএনসিসি আছে, তারা যারাই আছেন এরা ইনভলভ, এর আগে ওটা আসলে করানি ট্রাই করবা। আর আমরা আছি, আশা করি ইনশাল্লাহ আমরা যতক্ষণ বেস্ট ট্রাই করবো আমরা দেওয়ার। আমরা রাজনগর পয়েন্ট আছি, কদমাটা গেছিলাম আমরা, এখানে দেখেছি আমরা। আর আমরা মৌলভীবাজার উপজেলার লাগি অথবা মৌলভীবাজার পুরো জেলার লাগি আমরা আছি, এনি টাইম এনি এনিওয়্যার আমরা এনি সিচুয়েশনও পৌঁছাতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা যত যতটা এলাকায় গেছেন, সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা কোন এলাকায়?
ওয়েল, আমরা বর্তমানে যেহেতু আমরা আজকে বার হয়েছি, তো কদমাটা দেখেছি আমরা এখানে কয়েকটা পয়েন্টে পানি ভাঙ্গি গেছে আসলে, সাইড থেকে পাঁচটা পয়েন্ট আমরা নজরই পড়ছে যে মেইন রোড সাইডে যেগুলো পড়ছে। তো এর বাইরেও আরো বিভিন্ন বিভিন্ন পয়েন্ট আছে যেগুলোর মধ্যে আসলে ভাঙ্গন ধরছে। আর কদমাটাই আমার এখন এই পর্যন্ত বেশি পানি ছুটছে। আর আর রাজনগরের পয়েন্টগুলো আছে এগুলোর মাঝে ফেসিলিটি আরো বেশি আছে, কারণ আহ যেহেতু পানির স্রোতটা ভাঙছে আর পানিটা ওদিকে ঢুকে রাখে, যার কারণে এগুলা এদিকেও সম্ভাবনা আছে। আর মৌলভীবাজার মোটামুটি সেফ জোনও আছে, তারপর আমরা হইতে পারি না এটা, কারণ কোনো গ্যারান্টি নাই আসলে। আর যে পানির যেটা পরিমাণটা এটা ধীরে ধীরে বৃদ্ধি হইল, মানে কমেরও না বাড়েরও না, ওরকম অবস্থা আছে। তো আমরা আশা করি সবাই আমরা সহযোগিতা করবো, আমরা যারাই আছেন ভলেন্টিয়ার টিম আছেন, আমরা সাধারণ মানুষ আছেন, জনগণ আছেন, আমরা সহযোগিতা করবো। কারণ আপনারা যদি বিভিন্ন জায়গায় মানুষ বেশি হয়ে আপনারা যদি সমস্যা ক্রিয়েট করেন, এটা আমরা লাগি লস।
আজকে মূলত গতকাল থেকে মৌলভীবাজার সারা জেলার মধ্যেই আমরা দেখছি যে বন্যা অবলিপিত এলাকাগুলো আছে, নতুন নতুন জায়গা প্লাবিত। আমরা বেস্ট ট্রাই করছি, আমরা যত ধরনের টিম আছে, টিম মুগ্ধ সহ আমরা যাবতীয় কার্যক্রম আমরা সকাল থেকেও ট্রাই করছি, বা কালকে রাতেও আমরা টিমের কিছু মেম্বারে যারা বালু দিছে, আমরা সেন্টার রোডও সেন্টার রোডও সাবন্ধ রোডও তারা অনেক ধরনের কার্যক্রম তারা উপস্থিতিতে চালাইছে, বালু মাটি দিছে। এখন তো আমরা বর্তমানে আইছি ত্রাণ লইয়া রাজনগর জায়গার মাঝে, যেখানের মাঝে মনে করেন অনেক মানুষ পানিবন্দী আছে। আমরা বেস্ট ট্রাই করলাম তারা টুকাই টুকাইয়া বার করার। এখনো অন্যান্য গ্রামগুলার কিন্তু ভিতরে এখন যারা আছে রাস্তার সাইডে মানুষ, রাজনগর কলেজও বা অন্যান্য কদমাটা হাই স্কুলও, এগুলার মাঝে অনেক মানুষে মোটামুটি ত্রাণ পার। আমরা চাইলাম যে প্রত্যন্ত অঞ্চল যেগুলা মানুষ এখন পর্যন্ত খানি পাইছে না, ওগুলা মানুষে আমরা যাবতীয় যে খানিগুলো আমরা পৌঁছে দিতাম। তো আমরা এটা লাগি কাজ হয়ে যাইলাম।